পোস্টিং বিতর্কে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন চিকিৎসক দেবাশিস হালদার ও আসফাকুল্লা নাইয়া। মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়। দুই চিকিৎসকের অভিযোগ, কাউন্সেলিংয়ের সময় তাদের পোস্টিং ছিল এক হাসপাতালে, কিন্তু মেধা তালিকা বেরোলে দেখা যায় বদলে গেছে হাসপাতাল। এই প্রেক্ষিতে মঙ্গলবার স্বাস্থ্য ভবনে হাজির হয়েছিলেন জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যরা। বুধবার স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষার বিশেষ সচিবের কাছে অভিযোগ জানিয়েছিলেন অনিকেত মাহাতো এবং আসফাকুল্লা নাইয়া। এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন দুই চিকিৎসক দেবাশিস ও আসফাকুল্লা।
যে কথাটা বলা হচ্ছে যে গ্রামে এরা যেতে চায় না, সেই কথাটা ভুল প্রমাণ করার জন্য গ্রামেও আমরা জয়েন করছি। সেই সঙ্গে যে অন্যায়টা হয়েছে সেই অন্যায়ের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। আমাদের এটাই ভবিষ্যতের বলতে পারেন একটা টার্গেট, যে স্বাস্থ্য ব্যবস্থার কোনো জায়গায় কোনো মানুষের অপতুলতা না হয়।
অন্যদিকে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী নতুন পোস্টিংয়ে যোগ দিচ্ছেন না অনিকেত মাহাতো।
Asfakulla Naiya এবং দেবাশিস হালদার আজকে কোর্টে কেস লিভ জমা দিয়েছে। 5 তারিখ তার শুনানির ডেট পড়েছে। ইন বিটুইন টাইম তারা জয়েন করবে এবং তাদের যে স্বাস্থ্য ভবনের অর্ডার অনুযায়ী যে পোস্টিং যে জায়গায় দেওয়ার কথা সেখানে তারা যাবে এবং যে পরিষেবা দেওয়ার কথা আছে সেই পরিষেবা তাদের দেবে। এই অনিয়মকে কখনোই মেনে নিতে পারি না। সেই জায়গা থেকে আমার যে পোস্টিং, সেই পোস্টিংয়ে আমি জয়েন করছি না। হাইকোর্টের যে আইনি জায়গা, সেই আইনি জায়গা খোলা থাকছে।
সোমবার দ্বিতীয় বর্ষে সিনিয়র রেসিডেন্টদের পোস্টিং অর্ডার সামনে আসতেই প্রতিবাদে সরব হন দেবাশিস হালদার, অনিকেত মাহাতো ও আসফাকুল্লা নাইয়ারা। জানা যায়, কাউন্সেলিংয়ের সময় দেবাশিস হালদারকে হাওড়া জেলা হাসপাতালে অ্যানাস্থেশিয়া বিভাগের সিনিয়র রেসিডেন্ট হিসেবে দেখানো হয়েছিল। মেধা তালিকা বেরোলে দেখা যায় পোস্টিং অর্ডারে তার নাম রয়েছে মালদার গাজোলে সাব ডিভিশনাল হাসপাতালে। শুধু দেবাশিস হালদারই নন, আসফাকুল্লা নাইয়ার ক্ষেত্রেও কাউন্সেলিংয়ের সময় ছিল আরামবাগ মেডিকেল কলেজের নাম। পোস্টিং অর্ডারে তা বদলে হয়েছে পুরুলিয়ার দেবেন মাহাতো হাসপাতাল। একই অবস্থা অনিকেত মাহাতোরও। কাউন্সেলিংয়ের সময় ফার্স্ট ইয়ার সিনিয়র রেসিডেন্ট হিসেবে অনিকেত মাহাতোর নাম ছিল RG Kar মেডিকেল কলেজে। পোস্টিং অর্ডারে সেই জায়গা বদলে হয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ। এই বিষয়ে ব্যাখ্যা চাইতে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের সঙ্গে দেখা করতে চাইলেও দেখা হয়নি চিকিৎসকদের। লিখিতভাবে অভিযোগ জমা দিতে বলেছিলেন তিনি। RG Kar আন্দোলনের শুরু থেকেই সামনের সারিতে ছিলেন এই চিকিৎসকরা। প্রতিহিংসার কারণেই এই পোস্টিংয়ের অদল বদল করা হয়েছে বলে অভিযোগ জানান তিন চিকিৎসক। এবার এই বিতর্কে জল গড়ালো আদালতে। সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।